রাজশাহী মহানগরীতে বিশেষ অভিযানে ৪ জন সহ রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অভিযানে মোট ১২ জন গ্রেফতার হয়েছে। গত ২৪ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে বিশেষ অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য অপরাধের অভিযোগে ৪ জন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে ৮ জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত ৪ জন, মাদক মামলায় ২ জন এবং অন্যান্য অপরাধে ২ জন। বিশেষ অভিযানে গ্রেফতারকৃতরা হলেন আওয়ামী লীগ কর্মী রাসেল আলী, নূর হাসান ওরফে বাবু বিহারী, অমিত হাসান ওরফে অনিক এবং ফয়সাল কবির। রাসেল রাজশাহী জেলার গোদাগাড়ী থানার পরমান্দপুর গ্রামের মোহাম্মদ উজ্জ্বল হোসেনের ছেলে। নূর রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানার হেতেমখা কারিগর পাড়ার গোলাম মোস্তফার ছেলে। অমিত একই এলাকার মোহাম্মদ শরীফুল ইসলাম ডালিমের ছেলে। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।